বন্ধুরা, Travel and Solution নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজ বিজয় সরণির মেট্রো রেল থেকে নেমে আমি যাচ্ছি ঢাকার অন্যতম ঐতিহাসিক ও শান্ত পরিবেশের জায়গা চন্দ্রিমা উদ্যান, যেটি অনেকের কাছে জিয়া উদ্যান নামেও পরিচিত। আমরা হাঁটছি উদ্যানের মূল প্রবেশদ্বারের দিকে। পথে চারপাশের দৃশ্য যেন এক টুকরো শান্তির ছোঁয়া দিচ্ছে। উনিশশো একাশি সালের পূর্বে শেরে বাংলা নগরের এই চন্দ্রিমা উদ্যান চাষাবাদ এবং গবাদি পশুর খামারের জন্য ব্যবহার করা হতো। পরবর্তীতে উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এখানে সমাহিত করে এলাকাটিকে একটি দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলা হয়। বাংলাদেশের সরকার গঠনকারী দলের ক্ষমতার পালাবদলের সাথে সাথে এই উদ্যানের নামও বারবার চন্দ্রিমা উদ্যান থেকে জিয়া উদ্যান, আবার জিয়া উদ্যান থেকে চন্দ্রিমা উদ্যানে পরিবর্তন করা হয়েছে। বর্তমানে স্থানটি চন্দ্রিমা উদ্যান ও জিয়া উদ্যান এই দুই নামে সমানভাবে পরিচিতি লাভ করেছে। প্রায় চুয়াত্তর একর জায়গা জুড়ে অবস্থিত চন্দ্রিমা উদ্যানে আছে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স, ক্যান্টিন, ঝুলন্ত সেতু, মেমোরিয়াল হল এবং মসজিদ। এছাড়া উদ্যানের কাছে অবস্থিত ক্রিসেন্ট লেকের উপর ঝুলন্ত সেতু ও ফোয়ারা আগত দর্শনার্থীদের আকর্ষণ করে। চন্দ্রিমা উদ্যান সারা বছর দর্শনার্থীদের পদভারে মুখর থাকে, আর বিশেষ দিনগুলোতে প্রিয়জনদের সাথে সময় কাটাতে সকল বয়সী মানুষের আগমন ঘটে এই চন্দ্রিমা উদ্যানে। চন্দ্রিমা উদ্যানের ভেতরে ঢুকতে চোখে পড়ে বিস্তৃত সবুজ আর মনোরম নীরবতা। ঢাকার কোলাহলের মাঝেও এখানে শান্তি খুঁজে পাওয়া যায়। আমরা এখন ধীরে ধীরে জিয়ার কবরের দিকে এগোচ্ছি। জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের সপ্তম রাষ্ট্রপতি। জিয়াউর রহমানের কবর জিয়া উদ্যানের ভিতরে অবস্থিত। এটি শেরে বাংলা নগরে জাতীয় সংসদ ভবনের উত্তরে এবং প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনের পূর্বে অবস্থিত। সমাধি কমপ্লেক্সটি চুয়াত্তর একর জায়গা জুড়ে বিস্তৃত এবং ষাটটি অংশে বিভক্ত। সমাধিটি তিরিশ ফুট চওড়া এবং বৃত্তাকার, যা সাদা ও কালো মার্বেল পাথর দিয়ে নির্মিত।
জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন উনিশে জানুয়ারি উনিশশো ছত্রিশ সালে বগুড়া জেলায় এবং মৃত্যুবরণ করেন তিরিশে মে উনিশশো একাশি সালে। জিয়াউর রহমান উনিশশো একাশি সালের তিরিশে মে এক সামরিক অভ্যুত্থানে নিহত হন। তিনি চট্টগ্রামের সার্কিট হাউসে অবস্থানকালে এই ঘটনা ঘটে। কিছু সূত্র মতে তিনি স্থানীয় সেনা কর্মকর্তাদের মধ্যে দ্বন্দ্ব নিরসনের জন্য চট্টগ্রাম গিয়েছিলেন। অভ্যুত্থানটি ছিল ব্যর্থ এবং এতে তিনি নিহত হন।
দেখাছো না, দেখাছো না, হ্যাঁ দর্শকরা দেখাছো না।
এই চন্দ্রিমা উদ্যানের পশ্চিম পাশে রয়েছে চন্দ্রিমা উদ্যান এলাকায় জিয়া ফিটনেস ক্লাব নামে একটি জিম ও ফিটনেস সেন্টার রয়েছে। এটি মূলত আশপাশের বাসিন্দা, খেলাধুলা প্রিয় মানুষ এবং চন্দ্রিমা উদ্যানে নিয়মিত জগিং করা ব্যক্তিদের জন্য জনপ্রিয় জায়গা। আশপাশের সবুজ এলাকা ও শান্ত পরিবেশের কারণে ব্যায়াম করার জন্য উপযোগী। আজকের এই সফর শুধু ইতিহাসের কাছে যাওয়া নয়, বরং একটি সময়ের গল্প শোনা। বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো যাত্রায়। ধন্যবাদ সবাইকে।